আসসালামু আলাইকুম। সাদামাটা রান্নাঘরের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি সিম্পল করলা ভাজি রেসিপি নিয়ে হাজির হলাম। আমি ঘরে যেভাবে করলা ভাজি রান্না করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। চুলার উপর কড়া বসে দিয়েছি, কড়াতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, কাটে রাখা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে দিব। পেঁয়াজ মরিচ নরম করে ভাজা নেবা। পেঁয়াজ মরিচ নরম হয়ে গেছে, আগে থেকে কাটে ধুয়ে পানি ঝরে রাখা করলা দিয়ে দিব। করলার সাথে আমি আলু ব্যবহার করছি, আলুটা আমি কুচি করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে করলা আলু কেটে নিয়েছি। এখন করলা আলু পেঁয়াজের সাথে নাড়াচাড়া ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি করলা আলুর মধ্যে স্বাদ মতো লবণ আর এক চামচ হলুদ দিয়ে দিব। নাড়াচাড়া ভালোভাবে মিশিয়ে নিব। করলা ভাজি করার সময় আমি সবসময় চেষ্টা করি মোটা তলা বিশিষ্ট হাঁড়ি বা কড়া ব্যবহার করতে। আর আমি করলা ভাজি করার সময় সবসময় অনবরত নড়াচড়া না করে কিছুক্ষণ পরপর নিচ থেকে উল্টিয়ে দেই, যার কারণে নিচ থেকে একটু ভাজা ভাজা হয়ে যায়, করলা ভাজি মচমচে হয়। এর কারণে করলা তিতো হয় না। আপনারা এভাবে করলা ভাজি করবেন, ইনশাল্লাহ বাসার সবাই খুব পছন্দ করবে। গরম ভাতের সাথে করলা ভাজি থাকলে আর অন্য কিছুর দরকার হবে না। আমার করলা ভাজি রান্না করা হয়ে গেছে, পরিবেশন করে দেখাচ্ছি। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।